এখন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই কথা সংবিধান থেকে বাদ দেবার জন্য কোন মুসলমান কি গণভোটে যাইতে পারে? হ্যাঁ ভোট দিতে পারে? এই জন্য আমি গণভোটের বিপক্ষে।
আগামী 12 তারিখ গণভোটের একটি আয়োজন করেছে যে যদি আমরা না ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর নাম জয়যুক্ত হবে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক সভা ও ওয়াজ মাহফিলে ব্যাপকভাবে ছড়ানো হচ্ছে গণভোটে হ্যাঁ ভোট দেওয়া মানে সংবিধান থেকে মহান আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং বিসমিল্লাহ তুলে দেওয়ার পক্ষে রায় দেয়া। তবে রিউমার স্ক্যানার বলছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন। সংস্থাটির অনুসন্ধানে জানা গেছে, জুলাই জাতীয় সনদ বা প্রস্তাবিত গণভোটে সংবিধানের প্রস্তাবনা থেকে বিসমিল্লাহ সরানোর কোনো প্রস্তাবনা নেই। অর্থাৎ গণভোটের সঙ্গে বিসমিল্লাহ বাদ দেওয়ার সরাসরি কোনো সম্পর্ক নেই। এছাড়া আরেকটি বিষয় স্পষ্ট করা জরুরি। জিয়াউর রহমানের শাসনামলে সংবিধানের মূলনীতিতে ধর্মনিরপেক্ষতার পরিবর্তে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে রাষ্ট্রীয় সকল কাজের ভিত্তি বলা হয়েছিল। বর্তমান সংবিধানে এই বাক্যটি আর মূলনীতি হিসেবে নেই, তাই গণভোটে এই অংশ বাদ দেওয়ার প্রশ্ন যুক্তিসঙ্গত নয়। তবে হ্যাঁ, জুলাই জাতীয় সনদে সংবিধানের মূলনীতি পরিবর্তনের বিষয়ে সুপারিশ রয়েছে, কিন্তু সেটি বিসমিল্লাহ বা আল্লাহর প্রতি বিশ্বাস মুছে ফেলার প্রস্তাব নয়। গণভোটে হ্যাঁ ভোট মানেই বিসমিল্লাহ ও আল্লাহর প্রতি বিশ্বাস তুলে দেয়া, এই দাবি ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেই পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে এই তথ্যগুলো।